আটকা আটকা আটকা।
রেডি? কোথায় আজকাল রনি?
যাবো।
যা যা চলো।
স্যার, আজকে মূলত কি নিয়ে
আজকে নমস্কার সবাইকে। আমরা আজকে বারাসাত থানার একটা বিশেষ ব্যাপারে আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করার জন্য আজকে ডাকা হয়েছে। দেখুন, গত 22 তারিখে আমাদের বারাসাত থানার আন্ডারে রামকৃষ্ণপুর বলে যে জায়গা আছে সেখানে একটি চুরি হয়। একটি ঘটনাটা আমাদের কাছে রিপোর্ট হয় 23 তারিখ, যেটা আমাদের বারাসাতে কালী পুজোর প্রচণ্ড মানে ব্যস্ততা ছিল। যে ব্যক্তি রিপোর্ট করেন দেবদাস, উনি দেবদাসবাবু, উনি আমাদেরকে যেটা রিপোর্ট করেন যে ওনার বাড়িতে গত রাতে মানে 22 তারিখ, অক্টোবরের 22 তারিখে কিছু চুরি হয়েছে, যে চুরিতে কিছু সোনা দানা এবং কিছু আরও ভ্যালুয়েবল জিনিস চুরি হয়। এটার তদন্তে নামার সাথে সাথে আমাদের আইসি বারাসাত যিনি আছেন মৈনাকবাবু এবং আমাদের এসডিপিও বারাসাত পার্সোনাল এটাকে সুপারভাইজ করেন। আমাদের যারা পিসি টিম আছে এবং আয়ো দুজনে অত্যন্ত দক্ষতার সাথে কাজ করার পরে আমাদের টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্সের মাধ্যমে আমরা একজনকে আইডেন্টিফাই করি, যার নাম সুব্রত চক্রবর্তী। এর বাড়ি বেসিক্যালি বসিরহাট থানার অন্তর্গত জায়গায় এবং তদন্তে আমরা জানতে পারি বিভিন্ন কেসের সাথেও যুক্ত আছে, এনডিপিএস কেস এবং অন্যান্য কেস আছে। একে আমরা ট্র্যাক করতে করতে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্সের মাধ্যমে চুঁচুড়া থানার অন্তর্গত একটি জায়গা থেকে আমরা লেনিননগর বলে ওখানে একটি হোটেল থেকে রিকভার করি। এটার ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই যে চোর আছে বিভিন্ন জায়গায় চুরি করতে যাওয়ার আগে সেখানে রেকি করে এবং ওখানে কোনো একটা হোটেল ভাড়া নিয়ে থাকে এবং যেগুলো রেস্ট্রিক্টেড এরিয়া, রেড লাইট এরিয়াতে সেখানে তার অ্যাক্সেস আছে, সেখান থেকেও কিছু ইনফরমেশন কালেক্ট করে এবং তাদের সাথে ওখানে রিলেশন মেনটেন করে। এই প্রসেসের মধ্যে থাকার ফলে ও ওই এক একটা জায়গাতে থেকে সেখানে চুরি করে এবং চুরি করার পরে সেই জায়গাটা ছেড়ে দেয় এবং ওখানে আর সাধারণত যায় না। আর একটা ইন্টারেস্টিং পার্ট হচ্ছে ও চুরি করার পরে এই যে মালটা যেটা চুরি দিয়ে স্পেশালি যে অর্নামেন্টসগুলো গোল্ড এবং যেগুলো সিলভার আর্টিকেল থাকে সেগুলোকে একজন বিশেষ ব্যক্তি আছে রাজু মজুমদার, সে কোনো একটা মানে আমাদের ন্যাশনাল যে সংস্থা আছে যেটা মানে বড় একটা ফিনান্সিয়াল ইনস্টিটিউট, তাদের সাথে যুক্ত আছে, কারণ সেখানকার কর্মরত একজন কর্মচারী, যদিও ডাইরেক্টলি তার সেই অর্গানাইজেশন এটার সাথে ইনভলভ না, কিন্তু তার ম্যানেজার সে কাজ করে এখানে বসিরহাটের তার ব্রাঞ্চে সে ম্যানেজার, সেখানে সে ওনাকে এটা সাপ্লাই করে এবং ওখান থেকে ওই ব্যক্তি যে ম্যানেজার আছেন কোনো একটা সংস্থার, সে ওটাকে অন্য জায়গায় একটা সোনার দোকানে বিক্রি করে। পরবর্তীকালে আমরা একে অ্যারেস্ট করার পরে, এই যে সুব্রত চক্রবর্তীকে অ্যারেস্ট করার পরে ওকে নিয়ে ডিউরিং পিসি পিরিয়ড আমরা বসিরহাটে যাই এবং বসিরহাটে গিয়ে ওখানকার যিনি ওই সংস্থার ম্যানেজার আছেন রাজু মজুমদার, তাকেও আমরা অ্যারেস্ট করি। এই রাজু মজুমদারকে অ্যারেস্ট করার পরে আমরা যে ওখানে বসিরহাটে একটি দোকানকে আইডেন্টিফাই করি যেখানে এই সোনার স্টোলেন আর্টিকেল যেগুলো আছে সেগুলোকে বিক্রি করা হয় এবং সেখান থেকে আমরা এটাকে রিকভার করি এবং আফটার কোর্ট প্রসিডিওর আমরা এটা যেটা ওনার আছে তাকে আমরা অ্যাজ পার ল পর্যাপ্ত করি।
স্যার, সেক্ষেত্রে মানে এগুলো কি গহনা আকারে ছিল, সেগুলোকে সলিড করা হয়েছে?
না, এগুলোকে দেখুন, এগুলো যেগুলো অর্নামেন্টসগুলো চুরি হয়েছিল সেগুলোকে ওরা বিক্রি করে দেওয়ার পরে যে হচ্ছে ওই মানে গোল্ড শপের ওনার আছে সে সেটাকে বিক্রি করে দেয়, সরি সেটাকে গলিয়ে নিয়ে সেটাকে হচ্ছে মানে একটা ফর্মে, সলিড ফর্মে তৈরি করে এবং পরবর্তীকালে অন্য কাজে ইউজ করবে।
সলিড আকার।
এখন ওনার ভূমিকা এই ব্যাপারটাতে কী আছে সেটা ম্যাটার অফ ইনভেস্টিগেশন, আমরা তদন্ত করছি। উনি এটা চোরাই আর্টিকেল জেনেই কিনেছেন নাকি না উনি না জেনে কিনেছেন সেটা আমরা ডিউরিং ইনভেস্টিগেশন দেখবো। ইনভেস্টিগেশনে যদি আমরা দেখতে পাই যে ওনারও ইনভলভমেন্ট আছে, তাহলে ওনার এগেনস্টও অ্যাজ পার ল অ্যাকশন হবে।
স্যার, কতটা ছিল? কত?
এখন ওইটা আমাদের ইনভেস্টিগেশনের পার্টে আছে। আমরা 37 গ্রাম মতো এরকম একটা 27.5 মতো আমরা একটা মানে তথ্য পেয়েছি।
27.5।
এর ছাড়াও যেগুলো রিকভারি আমরা এটাকে করে নিয়েছি, এছাড়াও কিছু যদি থাকে সেটা আমাদের ডিউরিং ইনভেস্টিগেশন প্রসেসে আমরা
রিকভারি করেছে।
এখন টোটাল অ্যারেস্ট কত সংখ্যা কত?
টেক আউট করব। দুজন অ্যারেস্ট হয়েছে এই কেসে রিলেটেডে এবং এদের সঙ্গে কানেক্টেড যদি কেউ থাকে আমরা সেটাকেও প্রসেসের মধ্যে রেখেছি, তাদেরকে আমরা অ্যারেস্ট করব।
এই এই যে সুব্রত চক্রবর্তী, এর কি এর আগে অপরাধ জগতে বা কোনো ধরনের
হ্যাঁ, এর আমরা বসিরহাট থানাতেও ওর একটা এনডিপিএস কেস পেয়েছি এবং বিভিন্ন জায়গায় চুরিও থাকতে পারে, সেটা আমরা আরও তদন্ত করছি।
আরো আরো চুরি হয়েছে।
আমরা চুঁচুড়া থানাতে যোগাযোগ করেছি এবং নিয়ার বাই যত জায়গা আছে আমাদের যে প্রসেস আছে, আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের পুলিশের যে মানে একটা পোর্টাল আছে, সেখানে আমরা এই ডেটাটাকে শেয়ার করেছি। অন্যান্য থানাও পরবর্তীকালে এটা নিয়ে কথা বলবো, আমরা কমিউনিকেট করে দেবো তাদের।
স্যার, বসিরহাট পুলিশ জেলায় ওর এগেনস্টে চুরির আরো হিস্ট্রি আছে।
কেস আছে,
এবং সব থেকে ইন্টারেস্টিং জিনিস হচ্ছে, আমাদের এখানে যখন চুরি হলো তখন বারাসাতে কালী পুজো চলছে এবং কালী পুজোর সময় এখানে হোটেলে ভাড়া করে এখানে চুরি করে এখান থেকে চলে গেল। যখন আমরা অ্যারেস্ট করলাম তখন চন্দননগরে জগদ্ধাত্রী পুজোটা চলছে, মানে পুজোর সময়টা টার্গেট করে সে হোটেল ভাড়া নিয়ে সেখানে চুরি করে।
খুব ইন্টারেস্টিং।
এটাই হচ্ছে ওর মোডাস অপারেন্ডাই। এবং আরও একটা তার একটা মানে স্বভাব আছে, যেটা হচ্ছে যে সে এই যে সোনার গয়না সবটাই যে বিক্রি করছে তা কিন্তু নয়, কিছু গয়না তার অনেক মহিলার সঙ্গে সম্পর্ক আছে যাদেরকে ও হোটেলে নিয়ে আসে, সেই মহিলাদেরকে আবার গিফট করে দেয়। এরকমও তথ্য আমরা পেয়েছি, যদিও আমরা এখনো সেই মহিলাদের আইডেন্টিফাই করতে পারিনি, ইনভেস্টিগেশন চলছে।
বুঝতে পেরেছি, যখন আপনার ব্যস্ত থাকেন তখন চুরিগুলো তদন্ত হবে না, সব ব্যস্ত থাকবে অন্য লাইনে।
মানে লেট হয়ে গেলে যেটা হবে, পুলিশ
একটু
হ্যাঁ,
একটু এভিডেন্স নষ্ট হয়ে যাবে।
একটু একটু কাটশট ফাটশট নে আর কি করবি।
কাটশট লাগবে স্যার, বসে 1 মিনিট বসবেন।
আরো ইন্টারেস্টিং স্টোরি কিন্তু, খুব স্টোরি, এটা
আস্তে আস্তে আস্তে।
যার যার জিনিস তার হাতে কি আজকে
অন্য ধরনের।
কালু, একটু বেশি বেশি কাটশট কর।
তুলে দেবেন?
না, এটা কোর্ট প্রসেস এখনো বাকি, টাইম লাগবে।
এই এগুলো সরিয়ে নেন একটু, লোগো সরা।
সরাবো?
পাটটা কোথায়?
আমি না একটা জিনিস আপনাকে হোয়াটসঅ্যাপ দিচ্ছি, দেখুন একই পদ্ধতিতে এটা লোকটা আমাকে বারবার ফোন
সরিয়ে দে। এমনি ছবি পাওয়া যাবে, স্টিল ছবি পাওয়া যাবে এই অভিযুক্তদের মুখ ঢাকা বা?
দেখবেন তো।
দেখছি, ওটা শেয়ার ওটা শেয়ার করছি।
মুখ ঢাকা ছবি হলো।
হ্যাঁ,
ওটা দিতে পারবো না, তার কারণ পরে বলছি কেন
যখন এটা না বলে ছেড়ে দেবেন,
বলছি।
এটা না বললেই।
আচ্ছা।
কালো হয়ে গেছে।
বন্ধ করে তো।